এই ডোরটা যশোর মেহগনি কাঠের ভিউয়ার্স, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া বট। এই ডোরটা মাত্র দুই কাঠের ভিতরে, এই দুই কাঠের ভিতরে ডোরটা করা একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে। আমরা কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এই ডোরটা চল্লিশ বছরে গুনে খাবে না, যে কোনো প্রবলেম হলে আমরা রিপ্লেসমেন্ট আরেকটা ডোর গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা ডোরই একশো পার্সেন্ট গ্যারান্টি আছে এবং একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে আমাদের করা।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আবারও আসছি হাজারিবাগের সুমাইয়া ডোরে। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো চৌকাঠ, এগুলো মেবি শিলকড়ই। সৌরভ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এখানে কি হচ্ছে এটা?
এগুলা ওই যে কালি আস্তর দেওয়া হইতাছি, চৌকাঠগুলি র অবস্থা পাটিরে দেখাইছি।
হুম,
এখন এই যে এই ওয়ালে ফিটিং ওয়ালে সিমেন্ট লাগবে থেকে আমরা একটা সাদা আস্তর মেরে দিচ্ছি, আর বাইরে কালি দিয়া দিব।
মানে মানে এখানে সাদা আস্তর থাকবে আর বাইরে কালি।
জি, ভিতরে সাদা আস্তর থাকবে। এই যে চৌকাঠগুলি একশো পার্সেন্ট সার আমরা, হ্যাঁ চিটাগাঙে সিল করি হান্ড্রেড পার্সেন্ট।
এ তো সে শিলকড়ই তো নাকি এগুলা? চিটাগাং শিলকড়ই। এইটা এখানে কতগুলো আছে? এখানে অনেকগুলো দেখতে পাচ্ছি।
এখানে আট পিস চৌকাঠ, বাইরে আছে আট পিস। এই প্রথমে আট পিস চৌকাঠ আমরা ডেলিভারি দিব, সাথে আট পিস পাল্লা আছে।
এই আট পিস ডেলিভারি দিবে, সাথে পাল্লাও আছে।
জি জি,
এটা কোন ভাইয়ের অর্ডার? এটা
এই মালগুলি যাবে পাটুরিয়া, মানিকগঞ্জ পাটুরিয়া ঘাটে।
হুম,
ভাইয়ের নাম মোহাম্মদ তোফাজ্জল ভাই, উনি গিরিশ থাকে, যে গিরিশ প্রবাসী।
গ্রিস প্রবাসী।
এই তোফাজ্জল ভাইয়ের মোট ষোলো পিস প্রোডাক্ট ডেলিভারি দেবো আজকে।
তো এই যে যেগুলো হচ্ছে যে চৌকাঠগুলো, এগুলা তো কি সাইজ? এটা ছয় আড়াই নাকি?
পাকা ছয় পাকা আড়াই।
পাকা ছয় পাকা আড়াই।
জি,
এই যে কাঠটা আমি এখান থেকে দেখাই, এগুলো ছয় আড়াই।
এটার মধ্যে দুইটা কোয়ালিটি, একটা বাজার সাইজ, একটা পাকা সাইজ। এটা যদি কাস্টমার মাইপাও বুঝা নেয়, আলহামদুলিল্লাহ একশো একশো সাইজ আছে, পাকা ছয় আছে, পাকা আড়াই আছে ফিনিশিং পরে।
হুম, ফিনিশিংয়ের পরে।
এই চৌকাঠগুলি লোহা কাঠের থেকেও বেটার। এই যে দেখেন একবার কালো খয়েরি কালো হয়ে গেছে, মানে একশো পার্সেন্ট শাড়ি কাঠ যেটা চিটাগং সিল করে যেটা,
হ্যাঁ, এইটার প্রাইস কত করে পড়ে এগুলা?
এটা ছয় হাজার পাঁচশো টাকা। আর যেটা বাজার সাইজ একটু ফিটনেস কম হইলে সাড়ে পাঁচ হাজার টাকা,
এটা বড় থিকনেস একটু কম হইলে সাড়ে পাঁচ হাজার, এক হাজার টাকা দাম কম।
এক হাজার টাকা দাম কম।
এখানেও অনেকগুলো পাল্লা দেখতে পাচ্ছি, এগুলো বোধহয় মেহগনি, তাই না?
জি, এগুলি মেহগনি র অবস্থায় আর কি, এগুলি কাজ চলতেছে, ফিনিশিং কাজ করছে।
এই মেহগনি পাল ফিনিশিংয়ের কাজ চলছে। আমরা সুমাইয়া ডোরের ভিতরের দিকে আসলাম। এখানে এগুলো কি হ্যান্ড পলিশ নাকি?
জি না, হ্যান্ড পলিশ করা। এই ডোরগুলি মোহাম্মদ তোফাজ্জল ভাইয়ের, উনি গিরিশ থাকে, বাইরের আট পিস ডোর, এটা হ্যান্ড পলিশ করা।
হুম হুম
এই উনচল্লিশ একাশি হলো দুই পিস ডোর মেন গেটের জন্য। এটা আপনার কোনা কাটা খিল দেওয়া তিন কাঠের ভিতরেই।
হুম তিন কাঠের মধ্যে কোনা কাটা খিল,
এবং এই ডোরগুলি একশো পার্সেন্ট শাড়ি কাঠ। আগে আমরা পঁচানব্বই আটানব্বই পার্সেন্ট সার দিতাম, এখন আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সার।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি। এটা উনচল্লিশ একাশি তো?
জি উনচল্লিশ একাশি, পাকা দেড় ইঞ্চি মোটা, ফিনিশিংয়ের পরে এই পাঁচটা দেড় ইঞ্চি মোটা পাকা।
এটা থিকনেস কত থাকে? পাকা দেড় ইঞ্চি মতো,
আমরা এগুলি পৌনে দুই ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করি।
পৌনে দুই ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করেন।
জি
এই যে জায়গাটা, এইটাও, এটাও বলতে মেন ডোর না?
জি, এটাও মেন, দুটা বাইরের দুটা মেন ডোর,
এইটাও দুইটা মেন ডোর। চমৎকার। এটা তো টু ডি নকশা, তাই না?
টু ডি নকশা।
টু ডি নকশা। তো এগুলোর প্রাইস কত করে দিয়েছেন এগুলা?
এই ডোরগুলি বাইকে আমরা দিয়েছি, এই পাল্লাটার অবস্থা হলো আপনার আট হাজার টাকা, বানিশের জন্য পঁয়ত্রিশশো টাকা। বানিশটা দেখবেন অনেক সময় এই যে মেশিনে নকশা করলে ভিতরে আঁশ থাকে, কাঠের বাবরি থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মিস্ত্রিরা যে ফিনিশিং করছে অনেক নিখুঁত ফিনিশিং হয়েছে।
হুম হুম হুম
এই ফিনিশিংয়ের জন্য খরচটা একটু বেশি, একদম মানে সেগুনের মতো গ্লেজিং ফিনিশিং হয়েছে, কোনো কাঠের আঁশ বাবরি কোথাও নাই।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা বানিশটা নিতেছি পঁয়ত্রিশশো টাকা করে।
হুম পঁয়ত্রিশশো টাকা করে নিচ্ছে।
জি,
তো এই দরজাগুলো কত করে পড়ে?
দরজাগুলো আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর আর যেগুলো একটু ছোট সেগুলো কি দামি?
ছোট যেমন এটা আড়াই ফুটের দরজা বারিন্দার জন্য, এটার মূল্য সাত হাজার টাকা, এটার বানিশ তিন হাজার, এটা মোট দশ হাজার টাকা।
হুম এটা বানিশ তিন হাজার, মোট দশ হাজার।
জি
এই যেমন এইটাও তো আড়াই ফুটি আছে।
হ্যাঁ, এটাও আড়াই ফুট। এই যে এই এই দুইটা দরজা বাইরের, এই যে বারিন্দার দুইটা হলো এক মডেলের, আর এদিকে যে আছে চারটা ডোর, এই চারটা ডোর আরেক মডেলের।
হ্যাঁ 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 এই এগুলো হচ্ছে আরেক মডেল। এগুলো হলো ভিতর,
হ্যাঁ, এগুলো হলো তিন ফুটের আর কি, তিন ফুট চৌকাঠ, তেত্রিশ ইঞ্চি পাল্লা।
এটা হচ্ছে ভেতরের দরজা, তাই না?
ভেতরের দরজা। জি, ভেতরের এই চারটা ডোরই সেম মডেল, মানে ফিনিশিংগুলি গ্লেজিং এত সুন্দর হয়েছে, লেকারের কোয়ালিটি দেখতে মনে হচ্ছে।
ভেতরের দরজা। হ্যাঁ হুম হ্যাঁ। তো এগুলো কত করে যেগুলো একটু তিন ফিটি যেগুলা,
তিন ফিটের ডোরগুলি আমরা আসলে অ্যাভারেজে বিক্রি করি, তবে তিন ফুট ডোর যদি বেশি হয় তাহলে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেই।
মানে বেশি হলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাওয়া যায়।
জি,
এরকম এই যে তিন ফুটি কয়টা তার?
এই বাইরের আছে তিন ফুটের চারটা, আড়াই ফুটের দুইটা, আর সাড়ে তিন ফুটের হলো দুইটা, মোট আটটা।
হুম মোট আটটা। তো সোরা ভাই, আপনার এই সুমাইয়া ডোরের ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন।
এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, আমরা বলি যে হাজারিবাগ বেড়িবাঁধ চার রাস্তা মোড়, বা এটা জাউসার মোড় বলা হয়, পাশে আর এস সিএনজি পাম্প, তার বিপরীতেই এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর।
হুম তো এই যে মানে সপ্তাহে কখন কোন বারে বন্ধ থাকে?
সাপ্তাহিক আমাদের শুক্রবারে আধাবেলা ছুটি আছে, যে জুমার আগে আমরা বন্ধ করে দিই, সপ্তাহ দিন বারোটা পর্যন্ত খোলা থাকে, আর অন্যান্য দিনই অন্যান্য দিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে।
হ্যাঁ হুম অন্যদিন সকাল মানে নয়টা থেকে রাত নয়টা। তো এই যে যারা আমাদের এই ভিডিও তো দূর দূরান্ত থেকে দেখে, আপনি বললেন যে এই গেটগুলো গ্রিস প্রবাসী এক ভাই এগুলো অর্ডার করেছে, তো এই অর্ডার করার নিয়মগুলো কি একটু আমাদেরকে বলেন।
এটা মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা করে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাইরে অ্যাডভান্স করার পরে আমরা ডোরগুলি তাদের কাছাকাছি যেখানে কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা ওখানে পাঠিয়ে দিই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
তো ডোরগুলি ওখানে তারা রিসিভ করে বাকি টাকাগুলি ওখানে দিয়ে দেয়। আর যাদের ডোর বেশি সেক্ষেত্রে আমরা পিক আপে সরাসরি পৌঁছায় দিই।
মানে এই হুম হ্যাঁ ডোর বেশি হলে পিক আপে সরাসরি পৌঁছায় দেন। এই হচ্ছে মানে ইয়ে যে ব্যবস্থাটা। তবে এই যে কুরিয়ারের ব্যবস্থা যে চার্জ যেটা, এখন অনেকে তো ফ্রি দিচ্ছে, আপনারা কি ফ্রি দেন নাকি?
জি ইনশাল্লাহ আমরাও সারা বাংলাদেশে ফিরিয়ে দেই।
হ্যাঁ।
অতএব প্রত্যেকটা থানা অ্যাভেলেবেল, অতএব কুরিয়ার যেখানে আছে যে কোনো কুরিয়ার, অনেক সময় সুন্দরবন কুরিয়ারে বিল একটু বেশি নেয়, তারপরও আমরা সুন্দরবন হলেও পৌঁছায় দিই।
হুম হুম
অতএব যেখানে কুরিয়ার আছে আমরা ওখানে পৌঁছায় দিই। আর বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য কিছু আলাদাভাবে বলতে চাই যে আমাদের দেশে যে ভাইরা তারা তো সরাসরি আইসা দেখতে পাচ্ছে বা সরাসরি লোক পাঠাচ্ছে পাচ্ছে, আর প্রবাসী ভাইরা তো সবাই লোক নাই, অনেকের যাদের লোক নাই, যাদের লোক আছে লোক পাঠাইতে পারতেছে।
হুম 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 হুম
আমরাও রিকোয়েস্ট করবো যাদের লোক আছে আপনারা লোক পাঠান, আসবে দেখবে আমাদের শোরুম কারখানা ভিজিট করবে।
হুম হুম
তো অনেক ভাই আমার এর আগে একটা ভিডিওতে কমেন্ট করছে, ভাই আমার শোরুম কোথায়, কারখানা কোথায়, বলিং কোথায়।
হুম
আলহামদুলিল্লাহ সবই আছে।
হুম
যারা দেখতে চায়, আমরা আসলে আলাদা আলাদা তো, যে এই জন্য ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম
যেমন ঢাকাতে আপনার বয়লিং করার কোনো অনুমোদন নাই, যেটা একবারে কোয়ালিটি সম্পন্ন, যেটা মালয়েশিয়ান বাইরের কোয়ালিটি যে আধুনিক মডেলের যে বয়লিং, এটা ঢাকাতে সরকার অনুমোদন নাই, এটা ঢাকার বাইরে।
হুম হুম হুম
যেমন আমাদের বয়লিং আমাদের বয়লিংয়ের ফ্যাক্টরি হলো চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গাতে।
চুয়াডাঙ্গা আমরা বয়লার বয়লারিং কেমিক্যাল ট্রিটমেন্ট সব করা হয়।
হুম
আমাদের বিশাল ফ্যাক্টরি, যেখানে পাঁচ হাজার সিফটি কাঠ একসাথে বয়লারিং করা হয়, পাঁচ হাজার সিফটি কাঠ, অনেক বিশাল বড় বয়লারিংয়ের ব্যবস্থা আছে কেমিক্যালের।
হুম পাঁচ হাজার।
যদি কোনো ভাই দেখতে চায়, যাদের দেখার ইচ্ছা আছে, আপনারা ওখানে যাবেন, সব কিছু আছে ইনশাল্লাহ।
হুম
সিজনগুলো হান্ড্রেড পার্সেন্ট। আর আমরা চিটাঙের সেগুন গামারিগুলো আমরা প্রসেসিং করি আলাদা, আমাদের এই আলাদা কারখানা আছে, আমাদের মার্কেটের দুইতলা ছাদের ব্যবস্থা আছে, ওগুলো আমরা প্রাকৃতিক সিজনিং করি, প্রাকৃতিক সিজনিং, যেটা ছয় মাস এক বছর থাকলে একশো পার্সেন্ট সিজনিং হয়ে যায়।
হুম হুম প্রাকৃতিক সিজনিং। হ্যাঁ, মানে
আর যেই প্রবাসী বাইরে যে কথা বলতে চাচ্ছিলাম, আপনাদের যেহেতু অনেক কষ্টের অর্জিত টাকা, তো সবারই কষ্টের টাকা, বিশেষ করে আপনারা না দেখে প্রোডাক্টগুলি ক্রয় করেন, সেক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করবেন, বিবেচনা করবেন যে আমাদের অ্যাভেলেবেল র অবস্থায় ভিডিও আছে, কালার করা দেই, র অবস্থা দেই, এই ভিডিওগুলো আমরা র অবস্থায় দেখাইছি।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ।
আপনারা দেখবেন যে আসলে শাড়ি কাঠগুলি দেখতে কেমন।
হুম
একটা ডোর যদি ফুল সার থাকে, আপনার দুই হাজার টাকা একটা বড় ফ্যাক্টর না, আপনি দুই হাজার টাকা বেশি দেওয়া শাড়ির ডোরটা ক্রয় করবেন।
হুম হুম
আপনি যেই দোকানে আপনি পান সার পলে মিক্স করা ডোরটা আপনি দুই তিন হাজার কমেও কিনবেন না, কারণ এই পলালা ডোরটা দশ বারো পনেরো বছর আর গুনে খেয়ে ফেলবে, তখন এই ডোরটা চেঞ্জ করতে চোকাল চৌকাট খুলে বদলাইতে অনেক ঝামেলা হয়।
হুম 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 হুম
আর আপনি একটা শাড়ি চৌকাট পাল্লা যদি দুই তিন হাজার বেশি দেওয়া কিনেন, আপনার জনম জনম চলে যাবে।
হুম
আমরা চল্লিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি যে ফুল সার প্রোডাক্টগুলি যে কোনো কাঠের চল্লিশ বছরে গুনে খাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি, যেটা হচ্ছে ফুল সার।
জি ইনশাল্লাহ।
এবং এই কাঠের দরজা যেগুলো, কাঠের শত্রু হচ্ছে ঘুণ, যেটার মধ্যে পল থাকবে সেখানে তো এই ঘুণে খাবে, এবং ঘুণে খেলে তখন মানে এই সর্বনাশ হয়, সেই জিনিসটা।
জি জি সংক্ষেপে আমি এক মিনিট বলি, আসলে আমরা কেমিক্যাল বলারিং যাই বলি, একটা ক্লিয়ার কথা বলি, যারা বুঝেন না এখনো বুঝেন।
হ্যাঁ। হ্যাঁ,
কেমিক্যাল যদি হাজারো করি, যে জায়গায় গুণ আছে আর সরি ফল আছে, ওইটা গুণে খাবেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো কেমিক্যাল উপকার কি, যে পলালা কাঠটা পাঁচ সাত বছর খাবে, হয়তো কেমিক্যাল করার জন্য দশ বারো বছর পর খাবে, গুণে খাবেই।
হ্যাঁ
যেটা আপনার ফল আছে পনেরো বছর পর গেলেও গুণে খাবে। এজন্য আপনি সবসময় হান্ড্রেড পার্সেন্ট ডোর ক্রয় করেন, আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে এই যে যেগুলো কেমিক্যাল দিয়ে হয়তো দশ বারো বছর ঠেকিয়ে রাখা যায়, এটা হচ্ছে বিষয়, যে কেমিক্যাল দিয়ে কেমিক্যালের গ্যাস এর যে পাওয়ার যখন কমে যায় তখন আবারও এই তখন ঘুণের জন্য ই হয়ে যায়।
জি
তো
গুণে খাবেই হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ কেমিক্যালের যখন মেয়াদ শেষ, দশ বছর পর হোক পনেরো বছর হোক, ওই পলের জায়গাটা গুণে খেয়ে ফেলবে।
হ্যাঁ, হুম
অথবা আপনি একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর ক্রয় করুন, বাজেট যাই হোক, আপনি যাচাই বাছাই করে সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা ক্রয় করুন, আপনার বিল্ডিংটা নিরাপদে, আপনার প্রোডাক্টগুলি নিরাপদে যুগ যুগ চলে যাবে ইনশাল্লাহ।
হুম ওকে, ধন্যবাদ সোরাব ভাই। আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যারা দরজা কিনতে চান এই স্ক্রিনে সুমাইয়া ডোরের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে সে নাম্বারে কথা বলে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এখান থেকে দেখে শুনে আপনারা কিন্তু দরজা অনায়াসে নিয়ে নিতে পারেন। যারা আসতে পারেন না তারা কিন্তু ওভার ফোনেও কথা বলে এখান থেকে দরজা কিনতে পারেন। ভিডিওটিকে নিয়ে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।